জামায়াত ইসলামের এইসব ভণ্ডামি বন্ধ করতে হবে। যদি রাজনীতি করতে চান সোজা পথে আসুন। 90-এর ছাত্র নেতারা বিক্রি হয়েছে, 24-এর কোন ছাত্র নেতা ইনশাল্লাহ বিক্রি হবে না, হবে না, হবে না, হবে না। আরেক দল ইসলামের নাম ব্যবহার করে বাংলাদেশে রাজনীতি করতে চাচ্ছে। আগে ধর্ম ব্যবসায়ীদের দেখতাম এক রূপে, এখন নব্য ব্যবসায়ীরা অবতীর্ণ হয়েছে মাঠে, এবং তাদেরও দেখলাম আবার বড় বড় কথা বলতে। তাদের যে প্রার্থী তালিকা অতীতে ঘোষণা হয়েছিল, সাংবাদিক ভাইরা একটু খোঁজ নেবেন, ওই সময় তো জামায়াত ইসলামী নামটাই ছিল না, তাদের প্রার্থী তালিকা দিয়েছিল জাতীয়তাবাদী রাজনীতির আন্ডারে। তারা ধানে ইলেকশন করেছিল। এই গণ অভ্যুত্থানের পরে জামায়াত ইসলামী বিএনপি গণ অভ্যুত্থানের নেতাদের সিটের আসনের লোভ দেখিয়ে কিনতে চেয়েছিল না। আমরা বলেছিলাম 90-এর ছাত্র নেতারা বিক্রি হয়েছে, 24-এর কোন ছাত্র নেতা ইনশাল্লাহ বিক্রি হবে না, হবে না, হবে না, হবে না। মরে যাব আত্মমর্যাদার প্রশ্নে আমরা এক বিন্দু ইনশাল্লাহ ছাড় দিব না, দিব না ইনশাল্লাহ। আমরা মাঠে অনেক রক্ত দিয়েছি, আমরা কোন শহীদের রক্তের সাথে বেইমানি করার জন্য পলিটিক্সে নামি নাই। আমরা কোনো চেতনা ব্যবসা করতে চাই না। আমাদের অনেকে জিজ্ঞাসা করে যে তোমাদের তাহলে আদর্শ কি? তরুণ সমাজ শক্ত রকমের লাল পতাকার দুই একটা সিটের বিনিময়ে যারা বিক্রি হতে চায়, এই ধরনের বামও হতে চায় না। ধর্মকে ব্যবহার করে যারা প্রতিনিয়ত বাংলাদেশকে ধর্মকে বিপন্ন করছে, এই ধরনের ধর্ম ব্যবসায়ী হতে চায় না। ন্যাশনালিস্ট ফোর্স বলে যারা আন্ডারে আন্ডারে কভারে ভারতের সাথে আতাত করছে, ইন্ডিয়ার সাথে আতাত করে আওয়ামী লীগের সাথে আতাত করছে, আমরা এই ধরনের ন্যাশনালিস্ট ফোর্স হতে চাই না। তাহলে আমরা কেমন রাজনীতি করতে চাই? আমরা আপনাদের এত আদর্শ বুঝি না। কোথায় আমরা মস্কো যাব, কোথায় লাল পতাকা উড়াবো, কোথায় সাদা পতাকা উড়াবো, কোথায় আমরা সৌদি আরব যাব। আমাদের একটাই দাবি, আমাদের তরুণ সমাজের চাকরি চাই। এটাই আমাদের একমাত্র আদর্শ এই মুহূর্তে বাংলাদেশে। তরুণ সমাজের পেটে খাবার নাই। 300 আসনে গডফাদার দিয়ে আওয়ামী লীগের টাকা দিয়ে কয়টা মানুষ কিনতে পারবেন? কিন্তু বাংলাদেশে 90% মানুষের পেটে এখন খাবার নাই।
আমরা আপনাদেরকে বলেছি এই ইলেকশনে ইনশাল্লাহ আমাদের শক্ত লড়াই হবে। আমি আগেও বলেছিলাম 100 সিটের নিচে নেমে আসবে, উল্লাস করেছিল, কিন্তু তাদের এখন পরিস্থিতি নিজেরাই এখন টের পাচ্ছে। আরেকটা নতুন দলের এখন পাখনা গজাইছে জামায়াত ইসলামী। গণ অভ্যুত্থান করছে যারা শহীদ ফ্যামিলি তারা, আর গণ অভ্যুত্থানের এখন নতুন নতুন চেতনার কথা বলে তারা নতুন ধর্ম ব্যবসা করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে জামায়াত ইসলামী। জামায়াত ইসলামের এইসব বন্ডামি বন্ধ করতে হবে। যদি রাজনীতি করতে চান সোজা পথে আসুন। খুব মিষ্টি মিষ্টি কথা বলে, মিষ্টি কথার আসলে আড়ালে কি আছে সেটা তো আল্লাহ জানে। তবে আমরা দেখেছিলাম তাদেরকে অতীতে যখন ছিল, সুখকর ব্যবস্থায় আমরা তাদেরকে পাইনি। পাকিস্তানও এই ধরনের জামায়াত ইসলামীর একটি পাখা গজাইয়েছিল, একটি আসনও তারা পায়নি। তো আমাদের সামনে কঠিন লড়াই আছে, এই লড়াইটা আমাদের লড়তে হবে, আমাদের দূর সাগরে পাড়ি দিতে হবে, মনোবল শক্তিশালী রাখতে হবে। আমরা যেভাবে অতীতে রেখেছিলাম ভবিষ্যতে রাখবো। গত এক বছরে আমাদের পকেটে কোনো টাকা নাই। বাসা থেকে বের হওয়ার সময় ফ্যামিলি জিজ্ঞেস করে যে আর কত টাকা দিব তোকে। আরে বিপ্লবের স্বপ্নে যে রঙিন হয়েছে, পৃথিবীর কোনো কিছুই তাকে ক্রয় করতে পারবে না ইনশাআল্লাহ। এই যে আমাদের যে প্রতীক, ডিসপ্লেতে একটা প্রতীকটা দেখাবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের লোগো। এখানে শাপলাটা আছে, এই শাপলা আমরা পরিবর্তন করব না। অনেকে বলা হয়ে থাকে এটাতে স্টেট সিম্বলে আছে। আমরা যেদিন ক্ষমতায় যাব তখন বাংলাদেশের মানুষের সামনে এটাই তুলে ধরবো, এই হলো আমাদের লোগো। রাষ্ট্র ক্ষমতায় যাওয়া পর্যন্ত আমাদের এই নিরন্তর লড়াই আমরা চালিয়ে যাব। আমরা নির্বাচন কমিশনে গিয়েছিলাম, আমাদেরকে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে। আমরা সেখানে অবরোধ দিতে পারতাম, ঘেরাও করতে পারতাম, কিন্তু আমরা ধৈর্য ধারণ করতেছি। আমরা গণতান্ত্রিক পন্থায় যাওয়ার চেষ্টা করছি। পরিশেষে আমরা শাপলাকলিতে সবাই একীভূত হয়েছি, কিন্তু এই তরুণ সমাজ আপনাদের দায়িত্ব এই ইলেকশনে আগামী রাজনীতিতে এই শাপলা কলিকে ফুটাতে হবেই, হবেই, হবেই আমাদের ইনশাআল্লাহ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।